সতে আল্লাহ তাআলা আর সতে আল্লাহ তাআলা দিল যে ঘোষণা, ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা।
আরে সোনার মানে গামার আরে সোনা, আরে সোনার মানে গামার আরে সোনা।
আর সগতে আল্লাহ তাআলা, আর সগতে আল্লাহ তাআলা দিল যে ঘোষণা, ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা।
আসবে ধরায় বন্ধু আমার, আসবে ধরায় বন্ধু আমার, সাজাও সারা দুনিয়া। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা।
জান্নাত সাজাও ত্রিভুবনে, সাজাও মা আমিনার ঘর, যার নূর বদন হবে এমন থাকবে না আর অন্ধকার। জান্নাত সাজাও ত্রিভুবনে, সাজাও মা আমিনার ঘর, যার নূর বদন হবে এমন
থাকবে না আর অন্ধকার।
আসবে নবী এমন ঘরে, আসবে নবী এমন ঘরে, যে ঘরে বাতি জ্বলে না। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। আসবে ধরায় বন্ধু আমার, আসবে ধরায় বন্ধু আমার, সাজাও সারা দুনিয়া। ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা।
যার খিলনা হবে নীল আসমান, খেলবে চন্দ্র তারা, ছেড়া দোলনায় দোলা দেবে ওর ফারিস্তারা। যার খিলনা হবে নীল আসমান, খেলবে চন্দ্র তারা, ছেড়া দোলনায় দোলা দেবে
ওই ফারিস্তারা।
এতিম গবে গরিব গবে, এতিম গবে গরিব গবে, বুঝতে তার দিও না। ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা, ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা। আর সগতে আল্লাহ তাআলা, আর সগতে আল্লাহ তাআলা দিল যে ঘোষণা, ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা,
ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা।
বারোই রবিউল আওয়ালেতে দয়ার নবী আসিল, সুবহ সাদিকে সোমবার ভোরে নূরের বাতি জ্বলিল। বারোই রবিউল আওয়ালেতে দয়ার নবী আসিল, সুবহ সাদিকে সোমবার ভোরে
নূরের বাতি জ্বলিল।
ও আজি বলছে নবীকে, ও আজি বলছে নবীকে, কোনদিনও ভুলো না, ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা।
আসবে দাদাই বন্ধু আমার, আসবে দাদাই বন্ধু আমার, সাজাও সারা দুনিয়া, ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা।
এই গজলটা মাত্র ছদিন বয়স, এমডি মতির অফিসিয়ালে এসছে, একদম নতুন। এই সপ্তাহে গজল আসছে আমাদের মোস্তাকিমের, তারপরের সপ্তাহে আবার তিনজনের শুটিং আসছে, প্রতি সপ্তাহে একটা করে। এমডি মতির অফিসিয়াল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। গাইন টিভি সাতশো ছিয়াশি, naat Islamic tv, এই চ্যানেলগুলো আমাদের সঙ্গে অটোমেটিক থাকে। এই চ্যানেলে আমাদের প্রচুর গজল দেওয়া আছে, আপনারা এখান থেকে সাবস্ক্রাইব করবেন। জি, আমার দুটো চ্যানেল, একটা হলো এমডি মতিউর অফিসিয়াল আর একটা মতিউর রহমান নাথ, এই দুটো চ্যানেল আমার নিজস্ব। আর আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমাদের হুজুর রয়েছেন ইনশাল্লাহ, naat Islamic tv, খুব ভালো ছেলে, আমার মেয়ে দেখতে বিয়ে দেওয়ার জন্য অবশ্য খুব ভালো ছেলে, আমার মেয়ে দেখা চলছে কিন্তু হচ্ছে না। হ্যাঁ, আবু সাইদদের জন্য মেয়ে দেখে বিয়ে দিয়ে this already. এবার বাকি রয়েছে মোস্তাকিম আর রাজিবুল তো গোবুটিনি, ওরকম হবে না। হ্যাঁ, এবার আমাদের হুজুরির দেওয়া হবে, আর গাইনি তো আর দেওয়া যাবে না, গাইন খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছে না বর্ষাকালের কুমড়ো। হ্যাঁ, যেরাম লোক সেইরাম খায়, আলহামদুলিল্লাহ খাওয়াও দিয়েছ। চলো তাহলে অনেক গজল পরিবেশন করলাম আপনাদের কাছে, প্রত্যেকটি গজল আমার নিজস্ব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন। চলো এবার একটি সুন্দর গজল বলবো, যারা মায়েরা গজল শ্রবণ করছেন। চলো এবার একটি সুন্দর নাতের
আইর সোনার মানিক আমার, আইর সোনা, আইর সোনার মানিক আমার, আয় রে সোনা, আয় সোনার মানিক আমার, আয় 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 সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব ছোঁয়ায় ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব ছোঁয়ায় ভরে। বুক ফাটে তোর মায়া। আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব ছোঁয়ায় ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব ছোঁয়ায় ভরে। বুক ফাটে তোর মায়া। আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার,
আয় সোনা।
দুধ মাহালিমা বলছে আমিনা, দাও সোনা মোর কোলে, রাখবো গেথে আমার বুকে যত্নে রেখে চলে। আদর সোহাগ দিয়ে থাকবো যে তারে দিয়ে, আদর সোহাগ দিয়ে থাকবো যে তারে দিয়ে, দোলাবো প্রেম দোলা। আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব ছোঁয়ায় ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব ছোঁয়ায় ভরে। বুক ফাটে তোর মায়া। আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার,
আয় সোনা।
চারিদিকে খুশির মাতন ওঠে আকাশ শহরে, নবজাত শিশু নবী কাঁদছে ঝরে ঝরে। উম্মা উম্মাতি বলে নবী কাঁদে মায়ের কোলে, উম্মা উম্মাতি বলে নবী কাঁদে মায়ের কোলে, কি হবে যে উপায়। আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, কাঁদিস না আমার করে তোকে দেব ছোঁয়ায় ভরে,
কাঁদিস না যখন করে
তোকে দেব ছোঁয়ায় ভরে, বুক ফাটে তোর মায়া। আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার।
সোনা।
এমন নবী হয়নি হবে না এই দুনিয়ার মাঝে, যার নামেতে এত মধু হৃদয়ে সুর বাজে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, থাকবে না নিরাশা। আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা, কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না আমার করে, তোকে দেব ছোঁয়ায় ভরে, বুক ফাটে তোর মায়া। আইন সোনার মানিক আমার, আইন সোনা, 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 আইন সোনার মানিক আমার, আইন সোনা।
মাশাআল্লাহ। শুনলেন, এটা একদম নতুন কালাম। এমডি ইমরান অফিসিয়ালে খুব বেশি দিন হয়নি ছাড়া হয়েছে গজলটি, আপনারা দেখবেন একটু অন্যরকম ভাবে করা হয়েছে। যাই হোক বাবু, তোরা যে কজন বই পাসনি তোরা যেন খবরদার রাগ করিসনি, এখনো আছে বই, এখনো দেওয়া হবে। আমরা যতক্ষণ থাকবো কিছু ইসলামিক কোশ্চেন তোমাদেরকে করব, যদি উত্তর দিতে পারো ইনশাল্লাহ প্রাইজ হবে তো, ইনশাল্লাহ হবে। এই যে বুড়িমা বই দিয়েছে, তোরা বুড়িমা গজল শুনেছিস? শুনেছিস? কেরাম? ও বুড়িমা কোথায় চলো গাঠুরি মাথায় দিয়ে। এরা কিছু বলে না কেন? কি হয়েছে তোদের রে? না, এরা বলে না তার কারণ আছে, এদের দল কম বলে তাই। আবার দলে ভারী হলি বলতো বিশাল। তোরা এই এই ফোন দেখিস? ফোন, এই যে চৌত্রিশ ইঞ্চি ফোন সব হাতে করলে ঘুরতে দেখিস?
আমার মনে আছে এদিকে আর বাচ্চা কাচ্চা সবিক ভিডিও ভিডিও মনে হয় দেখে, দেখি সবিক দেখি, হম এদের মুখে হাসি ফুটেছে। আমার বাবুরা জানে না সবিক ভিডিও কি জিনিস। আমি একদিন আমি বলি দেখি তো, লোক বলে সবিক ভিডিও সবিক ভিডিও কি জিনিস। আমি একদিন চালু করেছি, চোদ্দ পনেরো বছরের একটা ছেলে, খুব বেশি বড়ও না, সম্ভবত মুর্শিদাবাদ বাড়ি, বিশাল দেখে, বাচ্চা কাচ্চা দেখে, আমার মা বোনেরাও দেখে বাড়িতে, বলে একটু সবিক চালা। ও বাবা, চালিয়ে দেখছি সবিকই দুটো বউ। মেয়ে বাচ্চা কাচ্চা শেখবে কি ওর থেকে? খবরদার দেখবি নি, তকবীর দে জোর করে, নারাই তাকবীর, জোরে হোক নারাই তাকবীর, নারাই তাকবীর।
আলহামদুলিল্লাহ, শোনালাম আপনাদেরকে কিছু গজল। এবার আমি একটু আমার মূল গজলে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনতে হবে এবার গজলগুলো। নবী পাকের আদর্শ কাকে বলা হয়, আমার নবী পাক মানুষের সঙ্গে কেমন।
মেয়েটা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মেয়েটা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কেহ নাই তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নাই তোমারি মা যাবে জান্নাতে। একটু জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ।
বাপরা মায়েরা শুনুন, দেখবেন সন্তান যখন কাজ করে বাড়িতে চলে আসে, সন্তান মাকে জিজ্ঞাসা করে, ও মা তুমি খেয়েছো, তোমার খাওয়া হয়েছে মা? মা মুসকে মুসকে হাসে আর বলে, বাপ আমার খাওয়া হয়ে গেছে। সন্তান খাবার পরে হাঁড়িটা চেক করে দেখছে ভাত নেই, মায়ের খাওয়া হয়নি। মা মিথ্যে কথা বলছে না ভাই? কিন্তু তারপরে সত্ত্বেও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই মাকে জান্নাত দান করবেন। এমডি মতিউর রহমান তার কলমে কি লিখছে মন দিয়ে শুনুন।
কে মেয়েটা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মেয়েটা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কেহ নয় তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নয় তোমারি মা যাবে জান্নাতে। কে মেয়েটা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মেয়েটা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কেহ নয় তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নয়
তোমারি মা যাবে জান্নাতে।
নয় মাস পনেরো দিন মায়ের গর্ভেতে ছিলাম, কত কষ্ট দিয়েই তবে ভূমিষ্ঠ হলাম, কত কষ্ট দিয়েই তবে ভূমিষ্ঠ হলাম। নয় মাস পনেরো দিন মায়ের গর্ভেতে ছিলাম, কত কষ্ট দিয়েই তবে ভূমিষ্ঠ হলাম, কত কষ্ট দিয়েই তবে ভূমিষ্ঠ হলাম।
এক নজরে মা দেখলে তো দুঃখ থাকে না, এক নজরে মা দেখলে তো দুঃখ থাকে না। মা খায় জানো এতিমে আমি কোথায় বল যাই, মা খায় জানো এতিমে আমি কোথায় বল যাই। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে। সে আর কেহ নয় তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নয়
তোমার মা যাবে জান্নাতে।
আড়াই বছর ধরে মায়ের দুগ্ধ করেছি পান, বড় খবর পরে মাকে ভুলে যে গেলাম, বড় খবর পরে মাকে ভুলে যে গেলাম। সেই মায়ের মতো মা জননী আর তো পাবে না, সেই মায়ের মতো মা জননী আর তো পাবে না। মা খায় জানো এতিমে আমি কোথায় বল যাই, মা খায় জানো এতিমে আমি কোথায় বল যাই। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে। সে আর কেহ নয় তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নয়
তোমার মা যাবে জান্নাতে।
দয়ার নবী জবানেতে করে ঘোষণা, মা বাপের মনে কেহ কষ্ট দিও না, মা বাপের মনে কেহ কষ্ট দিও না। দয়ার নবী জবানেতে করে ঘোষণা, মা বাপের মনে কেহ কষ্ট দিও না, মা বাপের মনে কেহ কষ্ট দিও না। কাই আব্দুস সাত্তার বলছে শোনো ও মতিউর ভাই, কাই আব্দুস সাত্তার বলছে শোনো ও মতিউর ভাই। মা খায় জানো এতিমে আমি কোথায় বলো যাই, মা খায় জানো এতিমে আমি কোথায় বলো যাই। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে। সে আর কেহ নয় তোমারি মা
যাবে জান্নাতে।
এই গজলগুলো মায়ের নামে লেখা, একদম নতুন গজল। এজন্য যুবকদের কাছে নিবেদন, তোমার মা তোমার জন্য অনেক কষ্ট করেছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, কিন্তু হাদিসে এসছে নয় মাস সতেরো দিন আমাদের মায়ের গর্ভে আমরা ছিলাম। এটা একদম সহি হাদিস, যারা আলেম ওলামা আছে শুনে দেখবেন। গজলটি পরিবেশন করলাম আপনাদের কাছে। মানুষ থেকেও বাড়ি যেতে চায় না। চলো এখন মাওলানা মোস্তাকির আহমেদ তিনি গজল পরিবেশন করবে, মন দিয়ে শোনান।